ওই মিনারের মতো ওটা কি আর কবরের সামনে গেছে কইতেন অরুণের মান নাকি? হ্যাঁ, ওই পাশে অরুণের। কি মজা, কোথায় যাচ্ছি আমরা? হ্যাঁ, মাঝখানেটা।
হ্যাঁ, তো খালি লস প্রজেক্ট
হ্যাঁ,
কবির মিয়ার।
এই যে লাভ করতে পারে, এই যে লাভ করে কেমন?
কি হালাই থুয়ে গেলে তো হেলে তোর হ্যাঁ সর্বনাশ,
দেখছেন কি বড়ই ওই সাইডে, এই গাছটা খালি বড়ই কম হয়েছে, ওই সাইডে যে বড়ই আপনি দেখলে অবাক হয়ে যাবেন।
যাক,
আপনি হ্যাঁ দেখলে
বুঝছেন দিল।
এই পাশে দিতে, এই পাশে গাছ লাগাইতে।
শুধু ই নাই, মাল নাই, এইখানে জাল দেয় না, জাল দিতে পারে না।
এখন এই সবজি হালাই থুয়ে গেলে হ্যাঁ তো সর্বনাশ।
হ্যাঁ, কি
এই পরিস্থিতি হ্যাঁ করতে গেলে মানুষ লই করার লাগবে না, বেতন দিয়ে করার লাগবে।
ওই সাইডে যে বড়ই হয়েছে আমি কি কম, খুব হেভি বড়ই হয়েছে,
দেখতে তো সুন্দর লাগে।
সুন্দর।
ওই আইছে, ওই আইছে, তোমার উন্দুর আইয়ে পড়ছে।
হ্যাঁ,
এই গাছ দুটো না, গাছ দুটো নিয়ে বাই করো।
আজ আমার কাছে বড় কেডা খাইবে আমি হেয়ে দেখতে স্যার, মামি এহিনে আসি কেডা খাইবো, উমে যায় কেডা বড়র দিকে, বড়ের দিকে যায় কেডা উমে।
ঔষধ দাও না বড়ইতে, ঔষধ ঔষধ বাবা খায় না।
না না, ওই তো কাকু আনতে যাইতেছে, ওই আনতে যাইতেছে, ওই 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 ওই।
এই এই গাছ ভাঙতে এই দিছে দিছে পাড়া দিয়ে গাছটা।
একটা সারার দাম 5 টাকা পড়ছে।
তুমি পাড়া দিছো, তুমি পাড়া দিছো। কলা গাছ, পেঁপে গাছ, সিম গাছ, লাউ গাছ, কুমড়া গাছ, চতুর্দিকে বড়ই গাছের বাগান।
এই আলাদা রকম সারা একটা ভেঙে এলেছে। ও এটা ধান বের হয়ে গেছে।
বেটা বড়ই যে ধরছে বেটা।
বড়ই আল্লাহ দিলে একটু ইয়েই গেছে বড়ই, বুঝছেন? হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, ধন্যা।
আর আছে
দুনিয়া থাহে না। লাউ এনে উদিত লাউ।
হ্যাঁ,
আপা, লাউ হইছে অনেক, ওই যে ওর দিকে অনেক লাউ।
হ্যাঁ, বিক্রি করো না?
হ্যাঁ, বিক্রি করে।
বড়ই আল্লাহ দিলে হয়েছে একটু। হ্যাঁ, বড়ই হয়েই গেছে। না দুইয়ে দিছি। হ্যাঁ হ্যাঁ,
আমাকে একটু দাও, আমাকে একটু দাও।
আপু সবারই দাও, সবারই দাও, এই সবারই দাও, ফুপুকে দাও,
5 দিন, 5-6 দিন হয়ে গেছে, 5-6 দিন হয়েছে।
দাও একটা দাও, আঙ্কেলের দাও।
একটা করে দাও। এই ছেলে
দুইয়ে দিছি।
ও কি বড় ফুল না?
সবারই দাও মা, মৌকুর একটা দাও, আঙ্কেলের একটা দাও, আঙ্কেলের একটা দাও, আর মৌকুর একটা দিও।
চাই দাও, অবস্থা দাও, অবস্থা দাও।
আর আরগুলো সব তোমার। ছোটটা তো, ছোটটা এগুলো তোমার, তোমার তো সারাদিনই খাও মা।
আচ্ছা, চিন্তা করো। হ্যাঁ, এত বড়ই খায় না, এত বড়ই খায় কা?
ও ছিঁড়ে দেবে এনে।
হ্যাঁ,
এই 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 কাঁচা।
না ওয়া ওয়া কষ্ট করা ওই সামনে।
কোন
সামনে আবার একটু সাদা সাদা কিরম জানি হয়।
অনেক ছোট এই বড়।
খায় কেমনে?
তোমার মা একটু ঠাল পালা সরাই দাও,
কোনটা বড় কি জানো? ওই যে চিনি
একটু সাদা সাদা দেয় না বাচ্চা হয়।
সাদা। অত বলে ঔষধ দিচ্ছে।